অবসরপ্রাপ্ত কুল শিক্ষকদের নিয়ে শিক্ষক দিবস পালনের অভিনব উদ্যোগ বদনগঞ্জ ফুলুই 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার, বদনগঞ্জ ফুলুই 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসমাত আলী খান, গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দত্ত, পূর্তের কর্মাধ্যক্ষ অমর পণ্ডিত, এছাড়াও আরও অন্যান্য গুণীজনেরা। আজকের এই অনুষ্ঠানে আসা অবসরপ্রাপ্ত শিক্ষকরা বলেন,
উদ্যোগটাকে সাধুবাদ জানাই। এই উদ্যোগ একটা মহান উদ্যোগ এবং সর্বপল্লী রাধাকৃষ্ণনকে স্মরণ করা এবং তেনার অবদান সম্পর্কে কিছু কামনা জ্ঞাত করা বা আজকের দিনটি উদযাপিত হয়ে খুবই একটা ভালো জিনিস এই এলাকাতে হলো। এ পর্যন্ত হয়নি, 2 বছর পর পর হয়েছে, আর সামনে হয়তো আরও হবে আর আশা করছি।
এই অবসরপ্রাপ্ত শিক্ষক আপনারা, আপনাদের নিয়ে এই উদ্যোগ, কি বলবেন, আপনাদের কেমন লাগছে?
এখন আমাদের নিয়ে উদ্যোগ হলেও এর সঙ্গে আমাদের বিশ্লেষণ কে করবে? আমরা যে কতখানা ছাত্রদিকে দিতে পেরেছি, কতখানা পারিনি, তার গুরুত্ব, তার যে বিচার, সেটা ছাত্রদের তরফ থেকে হলেই সব থেকে ভালো হয়। আমরাই শিক্ষা দিয়েছি, আমরাই তার বিশ্লেষণ করছি, এটা মনে হচ্ছে আমার খুব একটা ভালো হয়।
যারা উদ্যোক্তা, আপনাদেরই প্রাক্তন ছাত্র, আপনারা যারা দীর্ঘদিন স্কুলে যাননি, আজকে এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, আজকে অনুষ্ঠানে এসে খুবই নিজেকে গর্ব অনুভব করছি। আজ আমি 17-18 বছর রিটায়ার করেছি, তার মধ্যে পরপর 2 বছরই মাত্র সম্বর্ধনা দেয়া হচ্ছে, এর আগে তো থাকেনি। তো তাতে করে আমি নিজেকে খুব গর্ব অনুভব করছি।
আপনার নাম?
আমার নাম Biswanath Kundu, Shyambazar school, Shyambazar GC Sen high school প্রাক্তন শিক্ষক।
প্রাক্তন শিক্ষক।
হ্যাঁ, অবসরপ্রাপ্ত দেখুন, যেসব শিক্ষক শিক্ষিকারা এতদিন স্কুলের মধ্যে শিক্ষাদান করে এসছে, তারা আজকে 10 বছর 15 বছর কেউ রিটায়ারমেন্ট করেছে, তাদের আর সেরকম মানে স্কুল প্রাঙ্গণে বা আমাদের দেখতে পাওয়া যায় না।
ওনাদের মধ্যে যে তাড়না বা প্রেরণা ছিল, সেই তাড়না প্রেরণা এই শিক্ষক দিবসের অনুষ্ঠান থেকে পুনরায় যেন ফিরে আসে। শিক্ষা শেষ হয় না।
তো তাদেরকে নতুন করে পুনর্জীবিত করে আজকে যে বদনগঞ্জ ফুলুই 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে যে শিক্ষক দিবসে যে সভাটা আয়োজন করা হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই বদনগঞ্জ ফুলুই 2 নম্বর অঞ্চলকে, যে এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং অবসরপ্রাপ্ত শিক্ষকদের ডেকে যে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এবং তাদের যে মূল্যবান বক্তব্যগুলো সর্বোপরি আমরা শুনলাম, তাতে আমাদের নিশ্চয়ই সমাজের অনেক ডেভেলপমেন্ট হবে এবং তাদের বক্তব্য আমাদের ভবিষ্যতে পাথেয় হবে, এটা আশা রাখি।
একইভাবে যারা শিক্ষকতা করেন তাদেরও কোনোদিন অবসর হয় না। যারা শিক্ষকতা করেছেন তাদের শিক্ষামন থেকে তাদের অবসর হয়েছে, সমাজের শিক্ষা থেকে, পারিবারিক শিক্ষা থেকে তাদের অবসর হয়নি এবং শিক্ষাটাকে ওনারা আগিয়ে নিয়ে যাবেন। শিক্ষার প্রেরণা, শিক্ষার তাড়না, শিক্ষার্থীদের মধ্যে ভালোবাসা, সামাজিক শিক্ষায় ওনারা যেন যুক্ত থাকেন, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাদের কাছে এই আবেদন রাখছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস দত্ত, আমি গোঘাট শিক্ষার কর্মাধ্যক্ষ।
আমাদের এখানে উপস্থিত আছেন আমার তৃণমূল কংগ্রেসের বর্তমানে আমরা গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে গত বছর থেকেই আমরা এই বিশেষ দিনটিকে 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে যে শিক্ষক দিবস, সেই শিক্ষক দিবসটাকে আমরা পালন করে আসছি বদনগঞ্জ ফুলুই 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। কেন করছি? আমরা বিভিন্ন স্কুলে শিক্ষক দিবস পালন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীরা শিক্ষকদের সাথে একটা সহাবস্থান করে একটা সুন্দর অনুষ্ঠান মানুষকে উপহার দিচ্ছে। কিন্তু যারা অবসরপ্রাপ্ত শিক্ষক, যারা আমাদেরকে দীর্ঘদিন ধরে শিক্ষা দিয়ে গেছে, আজকে তারা অবসর গ্রহণ করে আজকে তারা বাড়িতে বসে আছে। আজকের এই সুন্দর একটা দিন শিক্ষক দিবস, সেই দিনটাই তারা বিমুখ হয়ে বাড়িতে বসে থাকতো। সেই জন্য আমরা গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস উদ্যোগ নিয়েছি, সেই সমস্ত অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদেরকে আজকে আমরা একটা ছোট মঞ্চের মধ্য দিয়ে সংবর্ধনা জ্ঞাপন, তাদেরকে একটা সম্মান দেওয়া, তাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ মতামত গ্রহণ করার জন্য আজকের এই বিশেষ দিনটাকে আমরা পালন করে স্মরণীয় করে রাখতে চাইছি। আমার নাম সৌমেন দিগার, গোঘাট 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বদরগঞ্জ ফুলই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে অবসরপ্রাপ্ত যারা শিক্ষক আছে তাদের কথা মাথায় রেখে আমরা যে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শিক্ষকদের উদ্দেশ্যে যে শিক্ষক দিবসটা পালন করি, শিক্ষকদের বক্তব্যর মাধ্যমে আমরা শোনার জন্যে, শিক্ষকদের নির্দেশ আমরা পালন করার জন্যে, এই জন্যে আমাদের এই শিক্ষক দিবস পালন করা। আমার নাম হাজমত আলী খাঁ, বদরগঞ্জ ফুলই গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।